কোরআন বের হয়ে যাচ্ছে, লালবাগ জামিয়া থেকে হাজার হাজার ছাত্র বের হয়ে যাচ্ছে, কামরাঙ্গীরচর ফরিদাবাদ রহমানিয়া মাদ্রাসা থেকে, যাত্রাবাড়ি মাদ্রাসা থেকে। আজ মাদ্রাসা ছাত্ররা বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য বুকের তাজা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য আমেরিকার মাথা গরম, এই জন্য ব্রিটেন চিন্তা করে, এই জন্য ভারত চিন্তা করে। এই দেশ 95% সীমান্ত এলাকা আমাদের পাশে, তারপরেও ভারতকে মানে না, আমেরিকাকে মানে না, ফ্রান্সকে মানে না, কাউকে ভয় পায় না, দুনিয়ার কোন সুপার পাওয়ারকে ভয় পায় না, দুনিয়ার কোন শক্তিকে ভয় পায় না। মুসলমান ইমানি পাওয়ারে, খনিজ সম্পদের পাওয়ারে না, অ্যাটম বোমার পাওয়ারে না, অস্ত্রের পাওয়ারে না। মুসলমানরা মনে করে আল্লাহ সবচেয়ে বড় শক্তিশালী, আল্লাহ সুপার পাওয়ার, আল্লাহর মোকাবেলা, আল্লাহর বাহিনীর মোকাবেলা কেউ করতে পারবে না। আল্লাহর বাহিনীর মোকাবেলা পৃথিবীতে নমরুদ, ফেরাউন, শাদ্দাদ, হামান পরাজিত হয়েছে। সুতরাং বাংলার এই জমিনে কোন নাস্তিক মুরতাদ যদি আগামী দিন আসে, কোন বাতিল শক্তিকে ইমাম সমাজ বাংলাদেশের মাধ্যমে বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেওয়া হবে না, ঠিক কিনা জোরে বলো। মুসলমান বন্ধুগণ, ভুলে গেলে চলবে না। ফেরাউন আছিল, ফেরাউনের বাসায় একটা কাজের মেয়ে। একজন কাজের মেয়ের ইমানের পাওয়ার কত! মাথা কাঙ্গি করার জন্য একটা কাজের মেয়েকে রাখা হয়েছে। মাথা কাঙ্গি করার জন্য আপনার চিরুনি হাত থেকে পড়ে গেছে। তো চিরুনি উঠানোর সময় রব্বি মুসা হারুন বলছে, ফেরাউন কানে খবর চলে গেছে, আপনি নাকি আনা রব্বুকুমুল আলা দাবি করেন, আপনি এত বড় রব দাবি করেন, কিন্তু আপনার ঘরের কাজের মেয়ে সে তো মুসাকে, মুসার রবকে মানে। বলে ঠিক আছে নিয়ে আসো। তাকে আনা হলো। বলে হ্যাঁ, আমি আমার মালিক, আপনারও মালিক, আমারও মালিক হলো আল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। কাজের মেয়ের ইমান দেখেন। আপনারা মনে করেন হুজুর রায় মোকাবেলা করবে সাদ সাহেবের, হুজুর রায় মোকাবেলা করবে ভারতের, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে হয়েছে, আমরা ঘরে বসে থাকি। না না না, সেনাবাহিনী না থাকলে দেশ চলে না। ওরে মুসলমান, বর্ডার গার্ড না থাকলে রাষ্ট্র সীমারেখা থাকে না। যদি উলামায়ে কেরাম না থাকে, মাদ্রাসা না থাকে, মসজিদ না থাকে, ইমাম না থাকে, মুয়াজ্জিন না থাকে, মাদ্রাসা না থাকে, মনে রাখবেন ইমান থাকবে না, ইমান থাকবে না। ইমানের অত্যন্ত প্রহরী, ইমানের প্রহরী হলো এই দেশের আলেম উলামা, এই দেশের ইমাম, এই দেশের মাদ্রাসার শিক্ষক, ঠিক কিনা জোরে বলে। সুতরাং মনে রাখতে হবে মুসলমান, এই চকবাজার সাধারণ জায়গা নয়। এই জায়গায় আমাদের বাপ দাদারা, আমাদের পূর্বপুরুষরা এই জায়গায় মাহফিল করেছে। এই জায়গায় এই জন্য দেখেন সারা দুনিয়া কি, সারা বাংলাদেশে বেদাত আছে, সারা বাংলাদেশে মাজার পূজা আছে, সারা বাংলাদেশে অন্যায় অপরাধ হয়, পুরান ঢাকা অনেক কম হয়, ঠিক কিনা জোরে বলে।
পুরান ঢাকা অন্যায় হয় না, অপরাধ কম হয়, মদের আড্ডা হয় নতুন শহরে, গুলশান, বনানী, ধানমন্ডিতে। হ্যাঁ, পহেলা বৈশাখ উদযাপন পুরান ঢাকার লোক করে না। বলে হুজুর এত লোক, ঢাকা শহরে যারা বিভিন্ন জায়গা থেকে ভাড়া থাকে তারা করে। পুরান ঢাকার মানুষেরা মসজিদের সাথে তাদের সম্পর্ক, ইমামদের সাথে সম্পর্ক, মাদ্রাসার সাথে সম্পর্ক। মনে রাখতে হবে, মুফতি দ্বীন মোহাম্মদ খান, মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই, হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাই, পীরজি হুজুর রহমতুল্লাহ আলাই, সদস্য রহমতুল্লাহ আলাই, তারা মাটির নিচে আছেন, তার সন্তানরা মাটির উপরে আছে। কোনো বেদাতি শক্তি, কোনো বাতিলি শক্তি, কোনো কুফরি শক্তি এই জমিনে মাথা চাড়া দিলে, মাথা চাড়া দিয়ে উঠলে তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। ঠিক আছে কিনা বলেন? জোরে বলেন, চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার। ইমাম সমাজ বাংলাদেশ সেই কাজই করে যাচ্ছে। মুসলমান বন্ধুগণ, আপনারা ভাববেন শুধু হুজুর ওয়াজ নসিহত করেন, না, মানবতার সেবা। মানবতা, আমার নবী ছিল মানবতার মূর্ত প্রতীক। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম বলেছেন, 10 বছর আমার নবীর খেদমত করেছি, আমার নবী কখনো উহ শব্দ বলে নাই। আজ দেখা যায় কাজের মেয়েদের উপর অত্যাচার হয়, অত্যাচারের স্টিম রোলার হয়, নিজের স্ত্রীকে অ্যাসিড মেরে পোড়া হয়। কোনো ইমাম তার স্ত্রী, তার কাজের মেয়ের উপর অত্যাচার করে নাই, কোনো ইমাম তার পরিবারের উপর অত্যাচার করে নাই। কেন? এইগুলো হয়েছে কোরআন এবং সুন্নাহ। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ও দুনিয়ার মানুষেরা, ও পৃথিবীর মানুষেরা, আল্লাহকে সবচেয়ে ভালোবাসো। ওই যে কাজের মেয়ে, তাকে রিমান্ডে দেওয়া হলো, ওই জমানার রিমান্ড হলো বিষাক্ত সাপ। আজও রিমান্ড আছে, ঠিক কিনা জোরে বলেন? আজও রিমান্ডে আলেম ওলামাদেরকে নেওয়া হয়, বিষাক্ত সাপের কাছে রেখে দেওয়া হলো, সাপ তাকে খেয়ে ফেলবে, কোনো সমস্যা নাই, মারা যাবে, আর কোনো সমস্যা নাই। 2 দিন পরে রিমান্ড থেকে যখন বাইর করলো, দেখলো সাপ একদিকে আর কাজের মেয়ে একদিকে বসে আছে। জোরে কোন আল্লাহু আকবার। যে আলেম ওলামারা এই বাংলাদেশের জন্য প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে, মোদির বিরুদ্ধে চারণ করেছে, তারা জেল জুলুম নির্যাতনের যখন শিকার হয়েছে, গরুর মতো বেঁধে তাদেরকে জেলখানায় বন্দী করা হয়েছে, অত্যাচার চালানো হয়েছে, অত্যাচার স্টিম রুলার চালানো হয়েছে। ও দুনিয়ার মানুষেরা, বাংলাদেশের ইতিহাস ফিলিস্তিনের ইতিহাস থেকে কম নয়, বাংলাদেশের ইতিহাস আরাকানের ইতিহাস থেকে কম নয়, বাংলাদেশের ইতিহাস কাশ্মীর ইতিহাস থেকে কম নয়। স্বাধীন সার্বভৌমত্ব 96% মুসলমানের দেশে পাকিস্তান হানাদার বাহিনীকে বুকে কোরআন ধারণ করে মুক্তিযোদ্ধা করে দেশ স্বাধীন করেছিল। এই জন্য না ইসলাম বিরোধী সরকার কায়েম হবে, ঠিক কিনা জোরে বলো? কোরআন সুন্নাহ বিরোধী সরকার কায়েম হবে। 96% মুসলমানের দেশে মন্ত্রীরা যখন কোরআন হাতে নিয়ে শপথ করে মন্ত্রী পরিষদ গঠন হয়, ওইখান থেকেই প্রথমেই জিহাদ বন্ধ করার স্লোগান উঠে, ঠিক কিনা জোরে বলেন?
ওই সংসদে বসে জিহাদ বন্ধ করতে চায়, মাদ্রাসা বন্ধ করতে চায়, মাদ্রাসাকে ব্যাঙের ছাতার সাথে তুলনা করে। আজকে তারা আছে না গেছে? জোরে বলেন, আছে না গেছে? পৃথিবীর কেউ থাকে নাই, নমরুদ থাকে নাই, হামান থাকে নাই, সাদ্দাদ থাকে নাই, আবু জাহেল, উতবা, সাইবা থাকে নাই। তাদের ইতিহাস ইতিহাসে আস্তা করে নিক্ষিপ্ত হয়েছে, ঠিক কিনা বলো? ও মুসলমান, মনে রাখতে হবে, এটা বাংলাদেশ মুসলমানদের দেশ। সুতরাং একজন কাজের মেয়েকে রিমান্ড থেকে বের করলো, বলে না, সাপ বিচ্ছু তাকে কোনো ক্ষতি করে না। জোরে বল আল্লাহু আকবার। তার মেয়েকে আনা হলো, তার মেয়ে 2 বৎসরের শিশু বাচ্চা, পানি গরম করা হলো, পানি আগুনে তেল গরম করা হলো, তেল গরম করা হলো, ওই তেলের ভিতরে বাচ্চাকে ফেলে দিবে। এই জন্য ফেরাউনের দোসররা তারে টানতেছিল, আর বাচ্চার জবান ভিতর থেকে খুলে গেছে। জোরে কোন আল্লাহু আকবার। জবান খুলে গিয়ে বলে, মা, আসমানের দিকে তাকায় দেখো, আসমানের মালিক আল্লাহ জান্নাতের দরজা খুলে দিয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। মক্কা বিজয় যখন হলো, মক্কা বিজয়।